আমার দাদাজান কেবলার কাছে এসে কি নিয়েছেন? টাকা ধার নিয়েছেন। ধনাঢ্য ব্যক্তি না হলে ধনাঢ্য ব্যক্তি কি ধার নেওয়ার জন্য ওনার কাছে আসতেন? নিশ্চয়ই আমার দাদাজান কেবলার কাছে অনেক টাকা পয়সা ছিল এবং অনেক ধন সম্পদ ছিল। এখনো আমাদের চতুর্দিকে অনেক জায়গা যেগুলো আমার দাদাজান কেবলার জায়গা, ওনার জোড়ানো জায়গা, কিন্তু উনি সেই জায়গার উপর ভরসা করেননি। উনি ভরসা করেছেন কার উপর? আল্লাহর উপর ভরসা করেছেন। সেজন্য এলাকার অনেক মানুষ বাবাজান আমার দাদাজান কেবলাকে পরামর্শ দিতে এসেছেন। কি কি পরামর্শ, কি জন্য? তখনকার সময়ে, অর্থাৎ আমার দাদাজান কেবলা যখন বাবাজান কেবলা চাচাদেরকে মাদ্রাসায় ভর্তি করেছেন, তখন এর সময়ে পরামর্শ দিতে এসেছেন, ভালো পরামর্শ, সুপরামর্শ, কি সুপরামর্শ। তখনকার সময়ে মাদ্রাসা পড়ুয়াদের শুধু চাকরি ছিল মাদ্রাসায় এবং মসজিদে, অন্য কোনো জায়গায় তাদের চাকরির কি ছিল না, সুযোগ ছিল না। তো এলাকার মানুষ দেখতেছে হুজুর তো ধনাঢ্য ব্যক্তি, অর্থাৎ আল্লামা হাসানুজ্জামান হাশেমী তো ধনাঢ্য ব্যক্তি, তো ওনার ছেলেরা যদি মাদ্রাসায় পড়ে তাহলে মাদ্রাসা আর মসজিদে চাকরি ছাড়া তো কোনো চাকরি হবে না, তাহলে ওনারা তো পরে কি হবেন, কষ্ট পাবেন। ওনাদেরটা ওনারা চিন্তা করছেন, কিন্তু আমার দাদা কেবলা বলেছেন তাদেরকে যে মালিকের দুয়ারে যে কুকুর থাকে সেই কুকুর কখনো উপবাস থাকে না, মালিক তাকে কখনো কি করে না, বিতাড়িত করে না, উপবাস রাখে না। আমি আমার ছেলেদেরকে আল্লাহর কাছে সুপর্দ করছি, আল্লাহ আমার ছেলেদেরকে কি করবেন না, উপবাস রাখবেন না। সেই ছেলেরাই আজকে জগৎ বিখ্যাত আলেম হয়েছেন। ইমাম আহলে সুন্নতের তো মর্তবা, মর্যাদা, শান, আজমত তো বলে শেষ করা যাবে না। আমার দাদা কেবলা সেই মুরিদ নূর বক্স, উনি বায়াত হয়েছেন কখন? ওনাদের ঘরে, ওনার চাচার ঘরে আমার দাদা কেবলাকে দাওয়াত দিয়েছেন। কিসের দাওয়াত? ওয়াজের দাওয়াত। এখানে আমি সেটা প্রমাণ পেয়েছি ওই দিন, কিন্তু গতবার গেছি তখন উনি বলেন নাই এই কথাটা, এবার বলেছেন। সেটা কি? সেখানে এমনি অন্য অন্য আলেমদেরকেও দাওয়াত দিতেন, কিন্তু নূর বক্সের চাচা দাওয়াত দিয়েছেন কাকে? সুলতানুল ওয়াইজিন আল্লামা হাসানুজ্জামান হাশেমীকে। আবার হাসানুজ্জামান হাশেমী রহমতুল্লাহ আলাইহি মুরিদও কার? নূর বক্সের চাচা। কি জন্য দাওয়াত দিয়েছেন আমার দাদাকে? আমার দাদা কেবলা ফিসও বেশি ছিল, একটু বেশি দিতেন। কি জন্য দাওয়াত দিয়েছেন? হয়তো অন্য অন্য আলেমদেরকে দাওয়াত দিলে মানুষ হতো দশজন বারো জন, আর সুলতানুল ওয়াইজিনকে দাওয়াত দিলে তখন ব্রিটিশ আমল, কিন্তু দশ বিশ জন এগুলো অনেক। বাড়ি ছিল একটা বাড়ি থাকার পর মাইল দুই মাইল পর আর একটা বাড়ি, এত বাড়ি ঘরও ছিল না, সেজন্য মানুষ দশজন হওয়া মানে অনেক মানুষ। অন্যান্য হুজুরদেরকে দাওয়াত দিলে মানুষ হতো দশজন বা পনেরো জন, কিন্তু সুলতানুল ওয়াইজিন আল্লামা হাসানুজ্জামান হাশেমীকে দাওয়াত দিলে হয়তো চল্লিশ পঞ্চাশ জন হয়তো। সেজন্যই দাদাজান কেবলাকে সুলতানুল ওয়াইজিন আমার পীর মুর্শিদকে কি করেছেন, আমার চাচা দাওয়াত দিয়েছেন।
দাওয়াতে যাওয়ার আগে আমার মেয়ে, সেটা জামাই গত কালকে পরশু মারা গিয়েছেন। আমরা যেদিন গিয়েছি সোমবারে, আমরা যেদিন গিয়েছি ওই দিন উনি ওনার সেই জামাতা মারা গিয়েছেন। উনি দুর্বলতার কারণে জানাজায় যাননি, এমনি আগে গিয়ে দেখে আসছেন। উনি সেটা আমাদেরকে বলেছেন। তো উনি বলতেছেন, আমার চাচার যখন দাওয়াত দিয়েছেন হুজুর আসবেন, আমার পীর মুর্শিদ আসবেন, কিন্তু একদিন আগে আমার এই মেয়ে শামসুন নাহার সেখানে আশেপাশে কোথায় মাটিতে পড়ে গিয়েছেন, আছাড় খেয়েছেন। আছাড় খেয়ে ওনার চোখও বাঁকা হয়ে গেছে, মুখও বাঁকা হয়ে গিয়েছে, চোখও বাঁকা হয়ে গিয়েছে, মুখও বাঁকা হয়েছে। তো এই নূরবক্স চাচাকে গিয়ে আবদার করলেন, এই হুজুরকে দাওয়াত দিয়েছেন আপনার পীর মুর্শিদ, এই উনাকে একটু আমার মেয়েকে সুযোগ দিলে একটু আমার মেয়েকে দেখাতেন, আমার মেয়ে তো চোখও বাঁকা হয়ে গেছে, মুখও বাঁকা হয়ে গেছে, চোখও বাঁকা হয়ে গেছে, মুখও বাঁকা হয়ে গেছে, এখন উনাকে একটু আপনি যদি সাক্ষাৎ দেন তাহলে আমি উপকৃত হব। তো সে কথা অনুযায়ী চাচা কি করে দিয়েছেন, সুযোগ করে দিয়েছেন ভাতিজার মেয়েকে দেখানোর জন্য। আমার দাদা কেবলা দেখে বলতেছেন, মুখে হাত দিয়ে চোখে হাত বলছেন যে ওর সমস্যা নেই, ভালো হয়ে যাবে। তার সেই দিনেই সে মুখও সোজা হয়ে গেছে, চোখও কি হয়ে গেছে, স্বাভাবিক হয়েছে, ভালো হয়ে গেছে। তো আমার দাদা কেবলা এইটা দেখেই উনি কি হয়েছেন, বায়াত হয়েছেন। যে কথা আমি বলতে চেয়েছিলাম, অর্থাৎ আমরা যখনই বিপদগ্রস্ত হই তখন আল্লাহর দ্বারস্থ হই, যখন বিপদগ্রস্ত হই না তখন আমরা আল্লাহর কাছে যাই না। কিন্তু উচিত হচ্ছে আল্লাহর বান্দার উচিত হচ্ছে আল্লাহর কাছে সবসময় নিজেদেরকে কি রাখা, সুপর্দ রাখা। তরিকতের শিক্ষা হচ্ছে সেটা আল্লাহর কাছে সবসময় নিজেকে কি করা, সুপর্দ রাখা। তো আমার দাদাজান কেবলা, আমি সেই দিনে শুনলাম যে এমনি দাদাজান কেবলাকে সুলতানুল ওয়াইজিন উপাধি এমনি এমনি দেওয়া হয় নাই, সেটা ইমাম হাশিম রহমতুল্লাহ তো বারবার বলেছেন। এখন সেটা আমি আবার মানে ওয়াজে দাদাজান কেবলাকে কি জন্য দাওয়াত দিয়েছেন, মানে উনি গেলেই সেখানে কি হয়, মানুষ বেশি হয়। কারণ ওনার আলোচনাগুলো বাবাজান কেবলা বারবার বলতেন, বদরের যুদ্ধের কথা, উহুদের যুদ্ধের কথা, বিশেষ করে কারবালার যুদ্ধের কথা যখন সুলতানুল ওয়াইজিন আলোচনা করতেন, কখন আলোচনা করতেন সেটা বাবাজান কেবলা জীবনীতে লেখেওছেন।